আজকে ভাগ্নে আসবে বুঝছো, এইটা শহর দিয়ে, শহরে পাঠাইছি, অনেক ছোট কালে পাঠাইছি, লেখাপড়া করতে পাঠাইছি, এখনো আয় না কে।
ও, তা বড় হয়ে গেছে মনে হয় এতদিনে অনেক।
হ্যাঁ, বড় হয়ে গেছে। এই জায়গা থাকলে, এই জায়গা তো ইচ্ছি ভালো না, পোলাপানের লাগে আড্ডা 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 দিয়ে নষ্ট হয়ে যাবে। ছোটকালে পাঠাই দিছি, যা হয়নি যাই লেখাপড়া কর।
আসার কথা কি আজকে?
হ্যাঁ, আজ তো আওয়ার কথা, দেখি তো না করে। এই 3টার দিকে রওনা দিয়েছে।
আইসে পড়বে না। বাজে মনে হয় 4টে প্রায় বাজে গেছে, এখন তো আসা লাগে।
হ্যাঁ।
আসবেন।
দেখি তো না, ভাগ্নে এখনো আয় না কেউ।
হ্যাঁ, অনেকক্ষণ তো হয়েই গেল।
ওই যে ভাগ্নে আইছে।
হ্যাঁ, হ্যাঁ, আমিও দেখতে পাই।
আইছো? আছো কেমন?
আছি ভালো, মোটামুটি।
কেমন ওদিকের খবর টবর কেমন?
ওদিকের খবর বিন্দাস মামা।
তো হিরো হয়ে গেছিস তো পুরো একেবারে।
হিরো তো হবোই, শহরে থাকি, শহরের কালচারে বড় হয়েছি ছোট থেকে, হিরো হবো না?
এটা চিনি?
চেনা চেনা লাগছে।
এই আমার বন্ধু, তোরও মামা হয়।
হ্যাঁ, মামা, ভালো আছেন?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমি সর্বদাই ভালো থাকি, বিন্দাস থাকি সবসময়।
ও,
ভালো। যাই।
চলেন।
50 টাকা।
মামা, 50 টাকায় তো এখন ফেসবুকে ছবি ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তুমি
এগুলো তো সবই মানে ঢং।
এই যুগটা এখন আর নাই মামা। বেড়া কাটার যুগ এখন আর নাই মামা।
চল, চল, বাড়ি। তো চায়ের দোকান, ভাগ্নে, চা খাবি?
না, চা খাবো না।
এখন তোর কি কথা আছে?
কথাটা হচ্ছে, একটা বড় একটা কাজ আছে, শহরে একটা ব্যবসা শুরু করব, 5000 টাকা লাগবে।
ব্যবসা কি? কি ব্যবসা?
অনেক বড় কোম্পানির প্রজেক্ট, এখন যদি বলি তো সিক্রেটটা ফাঁস হয়ে যাবে।
চল, বাড়ি চল।
তোর 5,000 টাকা লাগবে।
হুম, লাগবে তো।
তো রেডি করতে হবে, দেখি কোন জমিতে পাই। তোর তো মামার অবস্থা তো বোঝো, গরিব গরিব মানুষ,
একবার মানে ব্যবসাটা একবার শুরু করতে পারলে মামা অনেক প্রচুর টাকা আসবে।
বুঝবি তো। দেখতে হবে কার কাছে টাকা এনে এনে দেওয়া যায়।
দেখো মামা, এই ব্যবসা শুরু করতে পারলে এক রাতের মধ্যে ধনী হওয়া সম্ভব হবে।
দেখি তুই বস, তাই আমি দেখি কোন জায়গায় টাকাটা জোগাড় করতে পারি কিনা। দেখি বন্ধু বলে কোলায় রাকিবের দায়িত্বে টাকা আনা যায় কিনা, বাইকনের লাগবে। রাকিব দোস্ত, তোর দ্বারা আইসি একটা
কি হয়েছে ভাই?
জরুরি কাজ লইয়া, টোট বয় জায়গায় কথা কই বই। বাইক নিয়ে আইসে, দেখছো তো বাইক নিয়ে করে শহর দিয়ে আইসে, এটা কি বলে ব্যবসা করবে বড়।
হ্যাঁ দেখছি,
এখন কইতেছে মামা এরকম একটা ব্যবসা লইয়াইছি, ভালো একটা প্রজেক্ট, তা 5,000 টাকা লাগবে। আমি তো মনে মনে করি আমি তো এরকম লোক, আমি 5,000 টাকা পাবো কোথায়, দিন আনি দিন খাই।
বুঝছি বাবু বন্ধু, টাকা তো আমি 5,000 দিতে পারি, কাজের লোক আনছিলাম আমি। এখন কাজটা তো হয় নাই, টাকাটা আমার কাছেই আছে, যদি তো কাজে লাগে তাহলে তো ভালো হবে। এই
তাই দে, আপাতত দে, যদি বাইকনেরা যদি ভালো হইতে পারে তাহলে তোর টাকা আবার দিয়ে দেব, তো উপকার হবে অনেক।
হ্যাঁ,
তা কেমন জমির কাজ টাজ কেমন চলে?
আরে বন্ধু আর কইও না, বেশিটা ভালো না।
ভালোই তো এই ধান টান।
আরে এই কটা, এই এক বিঘা একটু ভালো হয়েছে, আর যে বাকি জমিগুলো বেশি ভালো ফলন হয়নি।
হুম। হ্যাঁ, এই বছরটা
এবছরটা সব পানিতে পানিতে বা বন্যা, আবার বন্যার আবাদ গেছে না, বন্যা সব ডুবেই দিয়ে গেছে।
পানিতে পানিতে।
বাজারে দেওয়া না সবজি টবজির দাম আখিরে বাইরে গেছে।
হ্যাঁ।
বাইকনেরা আইছে, তাহা দেওয়াও লাগে না আর কোনো।
হ্যাঁ, 5,000 টাকা কোনো দাও। দেখো।
আর গোনা লাগবে না, তুই দেশো বিশ্বাস করিয়া হয়ে যাবে কাজ। ই দিতে পারো।
দেখো।
এটা ভালো না আবার।
হ্যাঁ, এই।
দেখলে দেখলে আবার কেউ। আচ্ছা, তা থাক, ভালো থাক।
পরে দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা। যাই, দেই বাইক নিয়ে তাহা দিতে পারি কি। যাই, ওই তো বাইক নিয়ে বাবা। বাইক নিয়ে টাকা আনছি তো, ধর। হুম।
ধন্যবাদ মামা, অনেক অনেক ধন্যবাদ।
আমি একটু দেখি ওই সাইডে যাই। কি করতে আছো তুই?
এই তো মামা, টাকা পাঠিয়ে দিলাম, এখন রিচার্জ করবো।
এত তাড়াহুড়ো করিস কেন?
মামা, গেমে গেমে এখন আমি 100 লেভেলের বস মারবো।
কি, তুই এতগুলো টাকা দিছিস, এই যে গেমে ই করছো?
আরে মামা, এটা ইনভেস্টমেন্ট মামা, তুমি বুঝবে না। আমি জিতলে পুরো দুনিয়া আমায় চিনবে।
কি কও, ওসব আমি বুঝিও না।
মামা, এটাই দুনিয়া, বাস্তবতা এটাই।
আইনটা দিছি একজনের লোককে। আমার লাগে শহরে চালাকি করবি না।
চালাকি না মামা, এটা স্মার্টনেস।
খেলতে আছে দেখো।
মামা।
থাম থাম, তোদের গাঁদা তো বলে কি গ্রামটা শেষ?
আবার এই জায়গা মাঝখানে আইছেন, ওরে টাকা এনে দিছি, কষ্ট করে টাকা এনে দিছি, এই টাকাটা দিয়েও দেখেন এই শ্রাদ্ধের মোবাইলে কোন রোমার গেম হেই করে।
এটা একটা প্রজেক্ট মামা, অনেক বড় ব্যাপার মামা।
তো প্রজেক্ট তোর এইতে অনেকে সবাই ধ্বংস হয়ে গেছে।
ও কথা বাদ দে, ও কথা ছাড়। এই গ্রামটা তোদের জন্য শেষ পুরো। তোর কথা বাদ দে, আর মারামারি করিস না।
দেখো, পেছন দেখে সাইডে।
বন্ধু তো হয়ে গেছে, যা করছো তার করার নাই, তারাই কইছে দেখে আসবো, তোরা সাইডে দিলাম। এই সমস্ত খেলবি না, এই সমস্ত ভালো না। শহরের কাজ আমি বলছিলাম, সকল শহরের একটা ভালো কাজ লইয়েছো, টাকা এনে দি বন্ধুত্বকে, টাকা এনে দি, কতগুলো টাকা পেতে পারো, 5,000 টাকা আমি কোন আনতে দেবো? যা হয়েছে হয়েছে।
কিছুই থাক মামা, আগে দেখি ফেসবুকে লাইভ করা যায়।
এটাও ফেসবুকে লাইভ করা যায়।
মামা এটা বাস্তবতা মামা, এটা বাস্তবতা মামা।